খালেদা জিয়ার সুস্থতা কামনায় ফুল পাঠালেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে দুটি ফুলের তোড়া পাঠানো হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় ঢাকাস্থ পাকিস্তান দূতাবাসের একজন কর্মকর্তা গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে তোড়াগুলো পৌঁছে দেন। বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব A B M Abdus Sattar ফুলগুলো গ্রহণ করেন। বিএনপি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন বলে বিএসএস এর প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। বর্তমানে খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে ভর্তি আছেন এবং হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে চিকিৎসা নিচ্ছেন। রোববার রাত আটটায় হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞরা জানিয়েছেন, তার নিউমোনিয়া হয়েছে এবং মাল্টি ডিজিজ জটিলতার কারণে চিকিৎসার ঝুঁকি রয়ে গেছে। বিভিন্ন পরীক্ষার ভালো মন্দ উভয় ধরনের রিপোর্ট পাওয়া যাচ্ছে বলে জানান বোর্ডের এক সদস্য।